জাফলং সিলেটের অন্যতম জনপ্রিয় পর্যটন কেন্দ্র, যেখানে ছড়িয়ে রয়েছে অসংখ্য দর্শনীয় স্থান। এর মধ্যে উল্লেখযোগ্য হল শ্রীপুর চা বাগান, জাফলং জিরো পয়েন্ট, মায়াবী ঝর্ণা, লালাখাল এবং আগুন পাহাড়। আজকের এই একদিনের ভ্রমণে আমরা জাফলংয়ের সবগুলো স্পট ঘুরে দেখব এবং আপনাদের সাথে আমাদের ভ্রমণ অভিজ্ঞতা শেয়ার করব। পাশাপাশি জাফলংয়ে কিভাবে যাবেন, কোথায় কোথায় ঘুরবেন এবং আনুমানিক কত খরচ হতে পারে এসবের বিস্তারিত গাইডলাইনও তুলে ধরব। তাহলে চলুন শুরু করা যাক আমাদের আজকের যাত্রা। প্রতিবারের মতো এবারও আমাদের যাত্রা শুরু হয় চট্টগ্রামের দামপাড়া বাস কাউন্টার থেকে। জাফলং যাওয়ার জন্য আমরা সিলেটগামী সৌদিয়া বাসে দুদিন আগেই টিকিট কেটে রাখি। রাত দশটার বাসে আল্লাহর নাম নিয়ে উঠে পড়ি। আপনাদের সুবিধার্থে বলে রাখি, যারা অন্য জেলা থেকে সিলেট ভ্রমণ করবেন তারা নিজ নিজ জেলার বাস স্ট্যান্ড থেকে আটশো থেকে এক হাজার টাকার মতো বাস ভাড়া দিয়ে সিলেট চলে আসতে পারবেন। আমাদের এসি বাস ভাড়া পড়েছিল জন প্রতি বারোশো টাকা। নয় ঘন্টার জার্নি শেষে আমরা সিলেটের হুমায়ুন চত্বর বাস স্ট্যান্ডে পৌঁছে যাই। সেখান থেকে আমরা দরগা গেট শাহজালাল মাজারের সাইডে যাওয়ার জন্য দুইশো টাকা ভাড়া ঠিক করে একটি সিএনজি নিয়ে নিই।
আসসালামু আলাইকুম। তো আমরা এখন হচ্ছে মাজার গেটের পিছনে, আমাদের হচ্ছে সামনের দিকে হচ্ছে মাজার গেট। তো আমরা আজকে হচ্ছে সিলেটের জাফলং এ শুধুমাত্র ট্যুর দিব, মানে জাফলং এরিয়াতে জাফলং এর রাস্তা আশেপাশে যতগুলো এরিয়া আছে ওগুলোতে ট্যুর দিব। তো আমরা প্রথমে হচ্ছে বাস স্ট্যান্ড থেকে হচ্ছে মাজার গেটের পিছনে চলে আসছি। এটা হচ্ছে দরগা গেট বললে সবাই চিনে। তো এখানে অবশ্য হচ্ছে নাস্তা সেরে নিলাম। নাস্তা সারার পরে হচ্ছে আমরা আমাদের পরিচিত সিএনজি ছিল, সেই সিএনজি করে আজকে হচ্ছে আমরা জাফলং ট্যুর দিব। তো সারাদিনের যে ট্যুরটা দিব সেই ট্যুরটা আমাদের সিএনজি আর কি বুক করা। তো সেক্ষেত্রে আমাদের কস্ট পড়তেছে ষোলোশো টাকা, মানে আমরা হচ্ছে চারজন, সরি ষোলোশো না সতেরোশো টাকার মতো। তো এখন হচ্ছে আমরা সারাদিনের জন্য এই সিএনজিটা, আমার এই যে পিছনে যে সিএনজি দেখতেছেন এই সিএনজিটা হচ্ছে আমরা ভাড়া নিছি। তো এটাতে করে হচ্ছে আমরা আজকে জাফলং ট্যুর দিব, আর আপনাদেরকে আজকে জাফলং এর যে ভ্রমণ অভিজ্ঞতা সেটা হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব।
বর্তমানে আমি হচ্ছি শ্রীপুর চা বাগান। এই যে দেখেন আমার পিছনে হচ্ছে শ্রীপুর চা বাগান, আর ওই সাইডে দেখেন, ওই সাইডে ইন্ডিয়ার যে বর্ডারের পাহাড়গুলা, মানে মেঘালয়ের যে পাহাড়গুলা, মানে দেখতে কি অসাধারণ ভিউ। মানে আমি সিলেটে যতগুলো ট্যুর দিচ্ছি অথবা স্পট ভ্রমণ করতেছি, যে স্পটই যাই যখন সেই স্পটটা দেখতে অসাধারণ লাগতেছে। মানে এত এত সুন্দর স্পট আছে। কারণ হচ্ছে সিলেটটা মূলত হচ্ছে ইন্ডিয়ার বর্ডারের পাশে। সো আমাদের এই মানে সিলেটের এই বর্ডারের সাইডগুলোতে যদি আসি তাহলে দেখা গেছে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কতগুলো স্পট আমরা উপভোগ করতে পারি। তো এখন হচ্ছে আমরা আবার জাফলংয়ের দিকে রওনা দিচ্ছি। সো আমরা হচ্ছে এখন জাফলং, এই যে জাফলং জিরো পয়েন্টের কাছাকাছি আপনার এই যে পাহাড়টা, এই সাইডে হচ্ছে আপনার ডাউকি, ইন্ডিয়ার যে ডাউকি শহর যেটা, ওই যে ছোট ছোট ঘরবাড়ি দেখা যাচ্ছে এখান থেকে। সো আমরা এখন হচ্ছে জাফলংয়ে, আমরা এখান থেকে হচ্ছে এই সামনে সিঁড়ি দিয়ে হেঁটে হেঁটে হচ্ছে নিচের দিকে যাব। ওই যে পাথর, সাদা পাথরগুলো আর কি, ওদিকে আমরা যাব হেঁটে হেঁটে। আর এখান থেকে দেখেন এই ওই সাইডটা হচ্ছে ইন্ডিয়ার আর কি, এদিকে এই এই জায়গাগুলো হচ্ছে আমাদের বাংলাদেশের মধ্যে পড়ছে। আর এদিক থেকে অনেকগুলো ঝর্ণা দেখা যাচ্ছে, ওই একটা ঝর্ণা দেখা যাচ্ছে, এই একটা ঝর্ণা। মানে এই সিলেটের এই বর্ডার সাইডের এরিয়াতে আসলে আপনি প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে ঝর্ণা দেখতে পারবেন, যেগুলো একটাও হচ্ছে বাংলাদেশের না। সো আমরা যখন হচ্ছে সিলেট থেকে আসছি, আমাদের আসতে অলমোস্ট দুই ঘন্টা সময় লাগছে, দুই থেকে হ্যাঁ দুই থেকে দুই ঘন্টা বিশ মিনিটের মতো সময় লাগছে। আর এইখানে হচ্ছে ছোটোখাটো রেস্টুরেন্ট আছে, যেগুলোতে হয়তোবা আপনারা দুপুরে খাওয়া দাওয়া করতে পারবেন। তারপর হচ্ছে এই জায়গাটা মোটামুটি হচ্ছে ওই যে পর্যটকদের জন্য আর কি। এখানে অনেক কিছু বর্ডারের জিনিসপত্র কিনতে পারবেন, তারপরে চাইলে সানগ্লাস, চিপস, চকলেট এগুলো কিনতে পারবেন, গাড়িও রাখতে পারবেন এখানে। তো আমরা হচ্ছে এখন হেঁটে হেঁটে সিঁড়ি দিয়ে এখান দিয়ে নামবো আর কি, দেন হচ্ছে ওদিক দিয়ে আবার সিএনজি করে উপরে উঠবো। এখন জাফলং বাজারের মধ্যে দিয়ে হাঁটতেছি আর কি। এখানে যে ছোট ছোট মার্কেটগুলো, রোদের তাপ এতটা বেশি আজকে আহ বলার বাহিরে। আমার তো চেহারা সুরতের অবস্থা দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণ গরম পড়তেছে, কি পরিমাণ রোদ পড়তেছে এখানে। তো আমরা হচ্ছে এই যে এখানে সেরা বাগানের সেরা চা, চা কত করে কেজি মামা?
চা কেজি ছয়শো টাকা আছে, চারশো পঞ্চাশ আছে, তিনশো বিশ আছে, আড়াইশো টাকা আছে, ভালোটা চারশো টাকা।
কি কয়, ভালোটা কত? এখান থেকে আপনারা চাইলে ইন্ডিয়ার যে প্রোডাক্টগুলো সেগুলো আপনারা কিনতে পারবেন, তবে অরিজিনাল কিনা ডুপ্লিকেট শিওর না, কারণ আমি এগুলো নিই নাই। ও সানস্ক্রিন আছে ভালো থেকে। এটা কি ইয়ে হবে না,
এই যে
সাদা ইয়ে পড়বে না, সাদা টোন পড়বে না? সাদা টোন পড়বে, নিবি নাকি?
এটা কি?
সানস্ক্রিন
এটা নাম শুনি নাই।
এগুলো ইন্ডিয়ান, ইন্ডিয়ান নাকি
থাইল্যান্ডের,
থাইল্যান্ডের? Teaser beauty skin care vitamin C refreshing. এটা এটা কোথার?
এটাও লাগে,
এটা কি কোরিয়ান না জাপানিজ?
এটা লাগে চায়না, চায়না।
এটা দেখতে পাচ্ছি, এটা মনে হয় অরিজিনাল।
সিক্রেট। কত এটা?
কোনটা এটা নিলে তিনশো পঞ্চাশ টাকা রাখবো।
এটা তিনশো পঞ্চাশ। বেশি দাম কইতেছো মামা।
বলেন কত দিবেন?
আর এটা কত?
এটা চারশো পঞ্চাশ,
এত দাম কেমনে হয়? এটা দেড়শো টাকা হয় না? হ্যাঁ, কত হবে লাস্ট?
লাস্ট আড়াইশো টাকা।
আহ না, বেশি হয়ে যায়। শুধু এইখানে মাখার জন্যই, বাসায় আছে অলরেডি। এই সেই জাফলং জিরো পয়েন্ট। তো আমরা হচ্ছে এইখান দিয়ে নামবো, এই যে সিঁড়ি দিয়ে না নেমে এই সাইড দিয়ে হচ্ছে আস্তে আস্তে নেমে যাচ্ছি। তো আমাদের এই যে উপরে হচ্ছে জাফলং জিরো পয়েন্টের সাইনবোর্ডটা, এই যে দেখেন, এটা হচ্ছে মানে জাফলংয়ের সাদা পাথর। এই যে আমরা হচ্ছে এদিক দিয়ে হেঁটে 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 তারপর হচ্ছে এইখানে আসছি। তো তো এই হচ্ছে জাফলংয়ের সাদা পাথর। এইটা এই সাইডটা হচ্ছে ইন্ডিয়ার বর্ডার আর কি, মানে ওই পাশটা হচ্ছে ইন্ডিয়ার। তো ওদিকে হচ্ছে যাওয়া যাবে না, আমাদের হচ্ছে এই পর্যন্তই আমরা আমাদের সীমাবদ্ধ। এখানেও হচ্ছে নোম্যান্স ল্যান্ড আছে, এই যে এই সাইডটা যদি দেখে, এই যে নোম্যান্স ল্যান্ড। তো আমরা হচ্ছে এখন ইয়াতে যাব, মায়াবী ঝর্ণা, মানে জাফলংয়ের ওই সাইডটাতে আর কি। তো বোটে করে যাচ্ছি আর কি, লোকালে জনপ্রতি একশো টাকা আপ ডাউন। তো এই যে বোটগুলো হচ্ছে এরকম, সিলেটের সবগুলো বোটই এরকম। এই যে এদিক থেকে আপনাদেরকে যদি দেখায়, ওই সাইডটাতে যাচ্ছি, ওই সাইডটাতে হচ্ছে মায়াবী ঝর্ণা। তো ওদিকে যাব আর চেষ্টা করবো আপনাদেরকে যাওয়ার পথে কিছু ভিউ দেখানোর জন্য।
তো আমরা হচ্ছে এইবারে চলে আসছি বোটে করে। এখন হচ্ছে মায়াবী ঝর্ণা, জাফলংয়ের যেটা মায়াবী ঝর্ণা, মানে আমাদের দেশের সেই বিখ্যাত ঝর্ণা মায়াবী ঝর্ণা। তো ওইটাতে হচ্ছে এখন আমরা যাব। আর এই সাইডে হচ্ছে মোটামুটি ছোট ছোট দোকানপাট আছে খাওয়া দাওয়ার, খাওয়া দাওয়া করার জন্য। তো এগুলোতে আপনারা চাইলে হয়তো বা খেতে পারবেন, বাট কতটা স্বাস্থ্যসম্মত খাবার বলা যায় না, অথবা কতটা টেস্ট হবে তাও আইডিয়া নাই। তো এখন যাব দেখি মায়াবী ঝর্ণাতে যাচ্ছি না।
হ্যাঁ হ্যাঁ বেতন
ওহ, মানুষ দেখছেন ওই আছে মোটামুটি পানি, এত পানি নেই ওই যে ফ্লো।
কি পানি আরো অনেক বেশি আছে।
আবারও ওই মায়াবী ঝর্ণার ওইখান থেকে চলে আসছি। আসলে এই মুহূর্তে বৃষ্টি নাই সিলেটে, মানে এই সাইডে বৃষ্টি নেই, সো ঝর্ণাতে তেমন পানিও ছিল না। আর এখন হচ্ছে আমরা আবারও সেম স্পটে চলে আসছি। আর এইখানে হচ্ছে সময় স্বল্পতার কারণে একটু খাওয়া দাওয়া করে নিছি। তো এখন হচ্ছে আমরা ব্যাক করব। ব্যাক যাওয়ার পথে হয়তো বা তামাবিল। আর এখানে হচ্ছে হিউজ পরিমাণে ইন্ডিয়ান প্রোডাক্ট পাওয়া যায়, সো আপনারা চাইলে ইন্ডিয়ান প্রোডাক্টগুলো আপনারা কিনতে পারেন। আর এই যে ইন্ডিয়ার বাজার থেকে কালো মার্কেটে হচ্ছে বস্তা ভরে চাল, ডাল, মশলা, তারপরে হচ্ছে চকলেট, এগুলা নিয়ে আসছে বাংলাদেশের ট্যাক্স ছাড়া। তো এই যে দেখেন বস্তা ভরে যাচ্ছে আর কি। এতক্ষণ হচ্ছে নদীর ওই পারে ছিল, নদীর ওই পার থেকে নিয়ে আসছে। ভাই একটু আপনার ফেসটা দেখেন না, মানুষজন চিনে রাখুক।
জাফলং থেকে আমরা প্রায় পনেরো মিনিটের মধ্যে তামাবিল ইমিগ্রেশনের সামনে পৌঁছে যাই। এটি মূলত বাংলাদেশ ও ভারতের মধ্যকার একটি ইমিগ্রেশন চেকপোস্ট। এর এক পাশে বাংলাদেশের সিলেট জেলা এবং অপর পাশে ভারতের ডাউকি শহর অবস্থিত, যা মেঘালয় রাজ্যের একটি অংশ। এখানে প্রতিদিনই পর্যটকের ভিড় থাকে, কারণ চেকপোস্টের আগে দাঁড়িয়ে একই ফ্রেমে বাংলাদেশ ও ভারতের সীমানার ছবি তোলার সুযোগ পাওয়া যায়।
তবে আমরা যখন সেখানে পৌঁছাই তখন কিছু ভিআইপি উপস্থিত ছিলেন। এ কারণে আমাকে ছবি বা ভিডিও তুলতে নিষেধ করা হয়। তাই আমরা আর সময় নষ্ট না করে সোজা লালাখালের দিকে চলে যাই। লালাখাল আসার পরে আমরা ভাবলাম এখানে নৌকা ভাড়া নিয়ে বাড়তি আঠারোশো থেকে দুই হাজার টাকা খরচ করার কোনো দরকার নেই। তাছাড়া আমাদের হাতে ড্রোন থাকায় ঠিক করলাম ড্রোন দিয়ে ভিডিও তুলে নিই। আকাশে ড্রোন ওড়ানোর পরে লালাখালের সৌন্দর্য দেখে আমরা অবাক হয়ে গেলাম। তখন মনে পড়ল আটলান্টিক ও প্রশান্ত মহাসাগরের সংযোগস্থলের কথা। লালাখালের এই অংশে দুই রঙের পানি দেখে আমরাও অবাক হয়ে যাই। পরে জেনে নিলাম আগে এখানে লাল মাটি দেখা যেত স্বচ্ছ পানির নিচ দিয়ে, সেই কারণেই এর নাম রাখা হয় লালাখাল। পরে পানির রং নীল ও সবুজ হলেও নাম আর পরিবর্তন করা হয়নি। এমন স্বচ্ছ পানি সাধারণত বর্ষাকালে দেখা যায় না, শীত কিংবা গরমের সময় এলে এই ধরনের রঙের পানি উপভোগ করা যায়। লালাখাল দেখার পরে আমরা চলে গেলাম আগুন পাহাড়ে, আমাদের শেষ গন্তব্যস্থলে।
তো আমরা এখন হচ্ছে আগুন পাহাড়ে চলে আসছি। এই যে সামনে হচ্ছে আমাদের আমাদের সামনেই হচ্ছে এই যে আগুন পাহাড়। তো এটাতে নাকি আগুন জ্বলে আর কি। তো আমরা দেখি উপরের দিকে যাব, উপরে তো ওঠা যায়। ওই যে মানুষ উঠে আছে, আমরাও যাবো ওদিকে। আর এখন বিকালের দৃশ্যটা দেখেন, আকাশে মেঘ জমছে, তার মধ্যে হচ্ছে একটু সূর্যের আলো। ওহ, কই আগুন ধোয়া টোয়া তো দেখি না, কই জ্বলতেছে? নিভাই গেছে? হ্যাঁ নিভাই দিছে। আহ, গ্যাস মারতে হবে ও এখানে। হ্যাঁ, আর উপরে নাই আগুন,
ভাইয়া, হ্যালো ভাইয়া, একটু পরে।
বালিতে নামলে কি হবে?
না না, একটু পরে জ্বালাবো আগুন, সমস্যা, আগুন দেখবেন উপরে বেরিয়ে আসছেন একটু পরে, এখন বন্ধ।
আচ্ছা, আমরা একটু উপরের দিকে উঠি। এই যে আগুন পাহাড়ের উপরের দৃশ্য, ওঠার রাস্তা আর কি। ওকে, আমরা হচ্ছে ও আগুন পাহাড়ের একদম চূড়ায়।
ও এই হচ্ছে আগুন পাহাড়। ও কি ভিউ। সো আপনাদেরকে যদি সামনে দিয়ে দেখাই, এই যে দেখেন, ও ছোট্ট একটা পাহাড়, আর এটা মোটামুটি একটু উঁচা। এখান দিয়ে ওই যে ভারতের মেঘালয়ের পাহাড়গুলো দেখা যাচ্ছে। এই তো আমরা হচ্ছে আবার নিচে নেমে আসছি আগুন দেখার জন্য। তো এখানে হচ্ছে মনে হয় বারো মাসই গ্যাস উঠতে থাকে না?
হুম।
তো এই যে দেখেন এখন একজন আগুন ধরাইছে, এই যে এখানে আগুন দেখা যাচ্ছে, এই যে আগুন। সো আরও একটা ওই যে ওইখানে হচ্ছে আর একটা আগুনের ইয়া জ্বলতেছে, নামেন দেখি। আমরা হচ্ছে এই যে আগুন পাহাড়, আগুন পাহাড়ের নিচে আর কি, এই যে দেখাই। ওকে, এই হচ্ছে আগুন।
লাইটে ব্লক যাবে
তো এইখানে এই যে আগুন,
এই যে লাল লাইটটা লাগু এক তো নিয়ে নি ফেলবে এ দূর এই কে লার না সারা লাইলে হন আলাদা ধরবে। আইবো আইবো আইবো
হ্যাঁ এই যে জ্বলতেছে,
দেখো না শিখলাম না পায়ের মধ্যে যা থাকতে হবে। যারা টিকটক আছে রঙ ভিডিও করা ভিডিও দেখে দে।
এই যে আগুন। সো এই হচ্ছে আগুন পাহাড়। ভাই এখানে কি বারো মাসে এরকম গ্যাস উঠতে থাকে?
ওইটা বারো মাসে
বারো মাসে চব্বিশ ঘন্টা। আপনারা কি নিভেই রাখেন?
ওইটা লেবে রাখে আমাদের এলাকার থেকে মনে করেন।
ও আচ্ছা। আর এমনিতে কি ইয়া জ্বালানো যায়?
হুম।
আগুন দিলেই জ্বলে যায়?
হ্যাঁ, বৃষ্টি হলে পানিতে জ্বলে আগুন।
ও, পানির মধ্যে এই আগুন জ্বলে, পানির ভিতরেও?
হুম, জ্বলে।
কি বলেন?
সামনে একটা আছে পুকুর আছে, পানিতে আগুন জ্বলে। ওইটা তো বিশাল বড় পুকুর।
বাহ, এই হচ্ছে আগুন পাহাড়ের আগুন। আর এইখানে হচ্ছে আরো এই যে এইখানে দেখা যাচ্ছে যে আগুন জ্বলতেছে। তো এই হচ্ছে আল্লাহর সৃষ্টি আর কি, যেখানে বারো মাস ধরে আগুন জ্বলে। এখানে কোনো আপনার ইয়া নাই, মানে আগুন বন্ধ হয় না। বৃষ্টির মধ্যে আগুন জ্বলে, পানি থাকলেও পানির ভিতরেও হয়তো বুটবুটায়। তো এই হচ্ছে সিলেটের আগুন পাহাড়। আর আজকে আমরা হচ্ছে ও, বন্ধ করে দিছে। তো আজকে আমরা হচ্ছে সিলেটের জাফলং, তারপরে শ্রীপুর চা বাগান, তামাবিল, দেন হচ্ছে মায়াবী ঝর্ণা, আর হচ্ছে এখন আগুন পাহাড়ে আসলাম। তো একদিনে আপনারা চাইলে এগুলো কভার করতে পারবেন, তবে একদমই সকাল সকাল বের হইতে হবে। যারা সিলেটে একদিনে ট্যুর দিতে চান, জাফলং পুরোটা ঘুরতে চাইলে সময় হাতে নিয়ে, একদিনের সময় হাতে নিয়ে আপনাদেরকে আসতে হবে। এবং প্রপারলি যদি প্রতিটা প্লেস আপনারা ভ্রমণ করতে চান সেক্ষেত্রে হচ্ছে এইভাবে সিএনজি ভাড়া নিতে পারেন, অথবা গ্রুপ ওয়াইজ যদি আসেন সেক্ষেত্রে বড় গাড়ি, লেগুনা টাইপের কোনো বাস অথবা টেম্পো এইগুলো ভাড়া নিতে পারেন। আর আমরা হচ্ছে চারজন আসছিলাম, তো আমরা সিএনজি নিয়ে সারাদিনের জন্য বুক করে হচ্ছে জাফলংয়ের পুরোটা কভার করার চেষ্টা করছি। আর আজকের যাত্রা হচ্ছে আমাদের এখানেই শেষ। আমরা হচ্ছে এখন সিলেট চলে যাব। সিলেট I mean হচ্ছে আম্বরখানার ওদিকে চলে যাব, দরগা গেটের ওদিকে। তো ওইখানে যেয়ে হচ্ছে আমরা একটু ফ্রেশ হব, নাস্তা করে হচ্ছে আমাদের বাস রাত দশটায়। সো আমরা চট্টগ্রামের উদ্দেশ্যে রাত দশটায় রওনা দিব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা যদি ভালো লাগে সেক্ষেত্রে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চেষ্টা করবো আরও কোয়ালিটিফুল ভিডিও দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো ডেস্টিনেশনে।